এই যে দেখেন কত সুন্দর ভাজি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে কাঁচা টমেটো চিংড়ি মাছ দিয়ে ভাজি। এই ভাজিটা আজকে করব আমি। আসসালামু আলাইকুম। এই ভাজিটা করার জন্য আমার কাঁচা টমেটো লাগবে, এই জন্য আমি ছাদে চলে গিয়েছিলাম। ছাদ থেকে দেখেন একদম তরতাজা নিজের হাতে লাগানো কতগুলো টমেটো ছিঁড়ে নিয়ে আসছি। এই যে দেখেন আপনাদের দেখাই দিচ্ছি, একদম তরতাজা। আসলে নিজের হাতে লাগানো গাছ থেকে কোনো কিছু ছিঁড়লে কেমন জানি একটা আনন্দই আসে আলাদা। এই দেখেন অনেকগুলো টমেটো কিন্তু ছিঁড়ে নিয়ে আসছি। কাঁচা টমেটোটা ভাজি করবো এই জন্য। দেখেন এই টমেটোটা এখন আমি বিচি ফেলাইয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। এই টমেটোটা ভাজার জন্য কুচি কুচি করে কাটতে হবে আর বিচিটা ফেলাই দিতে হবে। বিচিটা না ফেলাইলে টকটা বেশি লাগতে পারে। আর পাকা টমেটো নেবেন না, কাঁচা টমেটোটাই নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন বিচি ফালাইয়ে কুচি কুচি করে কেটে সুন্দর করে পানিতে ভিজে রেখেছি, একদম জানি কষটা চলে যায়। আর এদিকে আবার কিছু চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি, আর নিয়েছি পেঁয়াজের কলি, এগুলো দিয়ে ভাজি করব। আর সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টকটা একটু কম লাগবে। যারা বেশি টক খেতে চান তারা আলু না দিলেও চলবে। এখানে আবার চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভিতরে কিছু সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি সুন্দর করে কুচি কুচি করে এখন আমি দিয়ে দিচ্ছি। এই যে পেস্টটা দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিব অন্য উপকরণগুলো, যেমন ধরেন এখানে চিংড়ি মাছ, কাঁচামরিচ আর পেঁয়াজের কলি কুচি রাখছিলাম, ওইগুলো আমি দিয়ে এখন একটু নেড়ে নিব। বেশি ভাজবো না, হালকা, যাতে কাঁচা গন্ধটা চলে যায় এরকম আমি ভেজে নেব এটা। এই যে দেখেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে উপকরণগুলো মিশিয়ে দেবো টমেটোর সাথে। দেখেন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ভাজিটা যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু খাবেন। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমি শুকনো মরিচটা ব্যবহার করবো না, কারণ আমি কাঁচামরিচ ব্যবহার করবো, এই জন্য আমি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণটাই আমি দিয়ে এখন নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ একসাথে। এখন আমি দিয়ে দেবো মিডিয়াম সাইজ যে আলুটা কুচিয়ে রাখছিলাম ওই আলুটা। আলুটা দিয়ে আবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দেবো, যাতে কোথাও বেশি বা কোথাও কম না হয়, এই জন্য উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে দেব। যে উপকরণগুলো মিশানো হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
এরপর যে আমি ঢাকনাটা দিয়ে দিছি, কিছুক্ষণ রান্না করে নেব। এই যে আমি কিছুক্ষণ পর ফিরে আসছি, আবার ঢাকনাটা তুলে দেখবো এখন কী পর্যায়ে হয়েছে। এই দেখেন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, একটু পানি উঠেছে, এই পানিটা আমি ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। আর দেখেন টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আর আমি ঢাকবো না, ঢাকলে বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, এই জন্য আমি আর ঢাকবো না। এখন একটু নেড়ে চেড়ে আর কি ভাজা ভাজা করে নেব। এটা ঝোল থাকবে না, একটু ভাজা ভাজা করলেই ভালো লাগে বেশি। এই দেখেন এরপর যে আপনার দেখাই দিচ্ছে আমার কিন্তু টমেটোর ভাজাটা হয়ে গিয়েছে। যে এটা না খেলে একবার খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। খেয়ে তারপর জানাবেন আমাকে ভালো হয়েছে নাকি খারাপ। এই যে আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিছি। অবশ্যই অবশ্যই ধনে পাতাটা দিবেন, কারণ ধনে পাতাটা দিলে খুবই সুস্বাদু একটা ভাজি হবে আর খেতেও ভালো লাগবে। এই যে দেখেন আমি একটু নেড়ে চেড়ে এখন ধনে পাতাটা মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে চুলোটা আমি অফ করে দিব। আর এ পর্যায়ে আমি একটা বাটিতে তুলে নেব ভাজিগুলো। দেখেন চুলোটা অফ করে দিলাম, এখন আমি ভাজিগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। আপনারা সবাই খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।